একটা তিনটা ফ্যান, দুইটা রুম হিটার, এই পাঁচটা প্রাইস পড়বে ৩০০০ টাকা।
তিনটা ফ্যান, জি,
এটাও চালু রানিং,
এটাও চলতেছে, বাতাস খুবই দারুণ কিন্তু। ওয়াও,
ঠিক আছে। আর এটা হচ্ছে ৪৫০০ টাকা, ডেলিভারি চার্জ আমার।
৪৫০০। যেটা চালু, বাটন টাটন সব কিছু কাজ করে না। দেখি আমি চাপ দিকে অফ বাটন, ও অফ হয়েছে, আবার অন বাটন চাপি, চালু হয়েছে। আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, জি জি, হ্যাঁ সাইকেল, জি,
স্পিড এই দেখেন আমি 15-তে দিছি, দেখছেন? আমি কিন্তু 15-তে দিছি। এগুলো হ্যান্ডেল সাইকেল, এগুলো প্রাইস হচ্ছে, এগুলো চালু আছে, সম্পূর্ণ রানিং আছে, এগুলো প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি। এটা নিল ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
ওকে, জি।
এটা নিলে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি। এয়ার ফাইটটা হচ্ছে ৩২০০ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হৃদয় ভাইয়ের দোকানে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক মালামাল পাবেন। এ সকল মালামাল আপনি ওনার দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। তবে এখানে একটা ট্রেডমিলও আছে না ভাইয়া? এখানে সুন্দর একটা ট্রেডমিল আছে। তবে এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত একটু পরেই জানবো। হৃদয় ভাইয়ের দোকানের ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্প, ওই যে লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন, শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো চলুন আমরা ভিডিও শুরু করব। কি দেখাবেন আমাদের?
আমি আগে এয়ার কুলার দিয়ে শুরু করি, ঠিক আছে।
এয়ার কুলার, জি।
এয়ার কুলারগুলো ওপেন করে ডাইরেক্ট সরাসরি
ও গরম লাগতেছে আমার কাছে, আপনি আরও আগে চালান না কেন? জি, চালু হয়েছে,
চালু হওয়ার সাথে দেখেন,
বাতাস, ওয়াও সুন্দর বাতাস।
দেখছেন?
হ্যাঁ, এখন সুইং চালু আছে না?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট সুইং টুইং কমপ্লিট চালু আছে, ঠিক আছে।
সুইং টুইং সবই চালু আছে। ওকে ঠিক আছে, এটা বাতাস ভালো আছে।
এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
১২,০০০ টাকা হলে হচ্ছে না ভাইয়া, আপনি কেউ কিনবে না, তখন আপনি বলবেন যে ভাই কিনলো না কেউ। কেন হচ্ছে না আমি আপনাকে বলি, যেখানে আপনার ১৫ থেকে ১৬,০০০ টাকায় এক টনের এসি আছে, জি, তো সেখানে আপনি ১২,০০০ টাকায় কুলারের দাম কি করে বলবেন, তাও সেকেন্ড হ্যান্ড।
এসি পাওয়া যাচ্ছে, এক টনের এসি আছে
মানলাম আপনার জিনিসটা চালু চালু, হ্যাঁ জিনিসটা চালু, বাটন টাটন সব কিছু কাজ করে না।
চালু।
দেখি আমি চাপ দিকে অফ বাটন, ও অফ হয়েছে, আবার অন বাটন চাপি, চালু হয়েছে, ঠিক আছে। তো এখন আপনি যতটুকু সম্ভব ভাইয়া এটা কমে রাখতে হবে,
আপনার ভিডিওর জন্য আরো ১০০০ টাকা কম দেন, ১১,০০০ টাকা।
যেটুকু না হলে না, যেটুকু না হলে না, ঠিক আছে।
১১,০০০ টাকা আমি বলি, ১১,০০০ টাকা ফিক্সড পড়বে।
হ্যাঁ, ১১,০০০ টাকা ফিক্সড। আচ্ছা একটা কল আসছে, ওকে, হ্যাঁ সরি কল, জি,
হ্যাঁ, এখানে ভিতরে আমি বলি ১১,০০০ টাকার ভিতরে ডেলিভারি চার্জ আমার।
ডেলিভারি চার্জ আপনার, আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপর এই মালটা, এটা হচ্ছে মিয়াকুর মাল, এটাও চালু রানিং,
তারপরে হুম হুম এটাও চলতেছে, বাতাস খুবই দারুণ কিন্তু। ওয়াও,
ঠিক আছে। আর এটা হচ্ছে ৪৫০০ টাকা, ডেলিভারি চার্জ আমার।
৪৫০০ ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ,
তা আমি সাজেস্ট করবো আপনি এটা না নিয়ে এটা নেন, কারণ এটার দাম কম আছে।
এটার দাম কম আছে।
জি, এটা চালান, আমি একটু বাতাস খাই।
আবার এটাও নিতে পারেন, দেখেন
ও সুন্দর, দারুণ,
এটা প্রাইস হচ্ছে ৫০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free. আচ্ছা
আবার এটা আর এটা সেম, তারপর আমি এটাও চালু করে দেখা দিচ্ছি একেবারে, দেখেন
চালান, বাতাস আসতেছে, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, উপর দিকে তো ইয়া করা আমাদের উপরে লাগতেছে, ঠিক আছে।
এটাও নিলে ৫০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
Delivery free. ওকে, তারপরে আসেন, সামনে শীত আসতেছে, তো এয়ার কুলারের দাম কেন এত বেশি থাকবে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ।
ট্রেডমিল
এখানে একটা ট্রেডমিল এখন দেখাচ্ছি আপনাকে, সম্পূর্ণ চালু রানিং।
চালু না, ম্যাগনেট, জি চালু হবে। দেখি আমি ধরলাম উপর থেকে, এই যে চালু হয়েছে। হ্যাঁ চালু হয়েছে, কিন্তু
দেখেন, উঠে দেখবেন,
আমি পারবো না ভাইয়া।
আমারও সম্ভব না, আমি ধরতে পারবো না, আমি ফুল স্পিড করে দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো আছে 10 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 15 পর্যন্ত আছে স্পিড।
আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, জি জি, হ্যাঁ ওকে।
এই দেখেন আমি 15-তে দিছি, দেখছেন? আমি কিন্তু 15-তে দিছি। এটা প্রায় আমি বলতেছি না, ভিডিওতে যারা পছন্দ হবে আমি আলোচনা সঙ্গে, কিন্তু যতগুলো দোকানদার আছে সবগুলোতে কমাই আমি এই প্রাইসটা বলে দিব।
প্রাইস না বলা মানে একটা ঝগড়া করার সুযোগ করে দেওয়া। বন্ধ করেন, ম্যাগনেটটা তোলেন।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে না? আচ্ছা, আস্তে আস্তে বন্ধ হচ্ছে। আচ্ছা, যাদের লাগবে স্ক্রিনে হৃদয় ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভয়েস অথবা টেক্সট দিয়ে অথবা কল করে জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নেক্সট
তারপর এখানে ইলেকট্রিক গিয়ে আছে আপনার নর্মালি এগুলো হ্যান্ডেল আর সাইকেল, এগুলো প্রাইস হচ্ছে, এগুলো চালু আছে, সম্পূর্ণ রানিং আছে, এগুলো প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
সাইকেল। জি, 3500।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে কিছু, এটা স্যামসাং এর ওভেন।
স্যামসাংয়ের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এগুলো প্লেট টেলেট সব কিছু আছে, দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে আপনার ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
Okay fine.
এটা নিল ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ওকে জি,
এটা নিলে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
নেক্সট হুইলফুল, এটা খুলতে পারবেন না, খোলা লাগবে না।
তারপর এটা নিলে আপনার ওয়েলফুলের, এটা নিলে ৪০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ওকে, Delivery free.
হুম হুম। তারপর এখানে কিছু আপনার, এটা ওভেন শার্পের ব্র্যান্ডের, এটা ময়লা, ঠিক আছে, অনেক বড়, এটা ৬০ লিটার।
জি, 60 লিটার চালু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চালু আছে, সম্পূর্ণ চালু আছে। এটা ২০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটা অফার দিয়ে দিই, এটা 3টা ফ্যান, 2টা রুম হিটার, এই 5টা প্রাইস পড়বে ৩০০০ টাকা।
তিনটা ফ্যান, জি, 3000।
হুম হুম, নষ্ট, ঠিক আছে?
চালু না নষ্ট? ওকে, আসেন।
এখানে ভিতরে ডেলিভারি চার্জ আমার, 5টা সবগুলোতে ৩০০০ টাকা, এবং কি ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা ওয়াল ফ্যান,
2টা ওয়াল ফ্যান, একটা টেবিল ফ্যান, 2টা রুম হিটার,
একটা টেবিল ফ্যান, রুম হিটার, দাম।
৩০০০ টাকা, ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা ওকে, আসেন। এগুলো মেকানিক ভাই যারা আছেন আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, এটার প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, ঠিক আছে?
একটা 3500 মিয়াকো।
আর এখানে একটা মিয়াকুর ওভেন আছে, ঠিক আছে?
জি,
এটা প্রাইস হচ্ছে ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে,
তারপর এটা প্রিন্টার, এটা নষ্ট অবস্থায়, যে অবস্থা আছে ওই অবস্থায় ৬০০ টাকা, তাও ডেলিভারি।
হুম হুম হুম
তারপর এখানে কিছু রুম হিটার আছে, এগুলো নিলে ১৫০০ টাকা, ঠিক আছে, ১৫০০ টাকা।
হুম,
তারপরে এখানে প্রেস্টিজের একটা ওভেন আছে, এটা ৪০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। ভেতরে ওই যে প্লেটের সব কিছু থাকবে না?
সব কিছু দিব, আপনারা প্রয়োজনে যাওয়ার আগে গিয়া করে দিব, কারণ হচ্ছে নামার সময় প্লেটগুলো ভেঙে যায়, তার কারণে আমি প্লেটগুলো তুলে রাখছি।
আচ্ছা, তুলে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েলফুলের, এটা প্রাইস হচ্ছে ৪০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা ওয়েল ফুলের এটা। হুম হুম
এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা প্রাইস হচ্ছে ১৭০০ টাকা।
জি। তারপরে এইগুলো কি মেশিন ভাইয়া?
তারপর এগুলো হচ্ছে স্টেবিলাইজার।
Voltage stabiliser.
হ্যাঁ হ্যাঁ, স্টেবিলাইজার হচ্ছে আপনার ৭০০ টাকা করে এগুলো।
জি, 700।
তারপর এখানে একটা গিয়ার আছে, এটা চালু, সম্পূর্ণ চালু, এটা হচ্ছে ল্যাপটপের।
ল্যাপটপ কুলার মনে হয়, ল্যাপটপ কুলার। জি
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ, এটাও নিলে ৫০০ টাকা, ঠিক আছে।
না, জি না ভাইয়া, 500 টাকা কেন না, কারণ নতুনই 500 টাকা,
তাহলে ৩০০ টাকা দেন,
এটা 200 টাকা, 200।
২০০ টাকা হলে ডেলিভারি আমার, ডেলিভারি ওনার, ঠিক আছে।
হ্যাঁ জি, ওকে। তবে চলতে হবে কিন্তু, নষ্ট হলে হবে না,
চালু হলে আমি দিব, নষ্ট হলে আপনারে বিক্রি করবো না।
দিবেন না। জি
আর এই চুলাটা, এটা নিলে ১২০০ টাকা।
হুম, 1200 আসেন।
যান, ডেলিভারি আমার।
আচ্ছা, ওকে।
এই এয়ার কুলারটা, এটা ৮০০০ টাকা, ৮০০০ টাকা না, ৭০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
এয়ার কুলার জি। আচ্ছা, 7000। এখানে তো 4000 টাকা লিখছেন না, ইংলিশে লিখছেন না?
না না, এ দেখেন 12, এই নিচে রেখেছি, ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপর এখানে একটা রাইস কুকার আছে,
রাইস কুকার,
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ১০০০ টাকা।
এটা কি ব্যবহার হয়েছে?
ব্যবহার নষ্ট, হ্যাঁ নষ্ট বলতেছি, চালু চালু।
আচ্ছা, 1000। নষ্ট, চালু। আচ্ছা, হ্যাঁ। তারপর
আর এটা নিলে ৩০০ টাকা, ঠিক আছে। তারপর কিছু আয়রন আছে, ওগুলো নিলে ৫০০ টাকা।
আয়রন 500।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে ৭০০ টাকা, আবার এটা নিলে ৮০০ টাকা, জান, ঠিক আছে।
ওর ছোটো, এটা দাম বেশি কেন? 800।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন। তারপরে ইলেকট্রিক ওভেনটা বলেন।
তারপর ইলেকট্রিক ওভেনটা হচ্ছে আপনার ১৭০০ টাকা।
আচ্ছা,
JFC fan, made in Pakistan, wall fan, অনেক বড়, চালু আছে, ১৫০০ টাকা, ডেলিভারি ফ্রি, জান, Made in Pakistan.
wall fan অনেক বড় কিন্তু। হ্যাঁ, এটা মেড ইন পাকিস্তান লেখা আছে। হুম
তারপর এখানে একটা র্যান্সের মাল আছে, ভিডিওটা শর্ট করে শেষ করে দিচ্ছি আর কি ভাই।
হুম আচ্ছা
একটা র্যান্সের মাল আছে, এটা প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাস্তা মেকার কার্টুন সহ।
এখানে একটা পাস্তা মেকার আছে, ইতালি মডেল, ঠিক আছে।
জি।
এটা প্রাইস হচ্ছে ৩০০০ টাকা।
হুম
এখানে আপনার জিপাস ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, এটা প্রাইস হচ্ছে ১২০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম হুম
এখানে টুস্টার, এই টুস্টারগুলো হচ্ছে দেখাই, তারপরে দেই দেখেন, আমার দোকান থাকতে থাকতে ময়লা হয়ে গেছে, ৭০০ টাকা।
জি, 700।
হ্যাঁ হ্যাঁ, তারপর কিমা মেশিন ৬০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
কিমা মেশিন। আচ্ছা,
এখানে একটা রুটি মেকার আছে, অনেক বড়, দেখেন,
অনেক বড়। হ্যাঁ
এটা নিলে ২৫০০ টাকা, ঠিক আছে।
জি। তারপর ওয়াল ফ্যান, এটা
এই ওয়াল ফ্যান এটা হচ্ছে ১৫০০ টাকা,
চললে নিবে না চললে নিবে না।
না চললে নিবে না, প্রয়োজনে ওপেনলি ভিডিও কল আমার থেকে চেক করে নেবেন।
হ্যাঁ, ভিডিও করে না, ভিডিও কলে।
ভিডিও কলে, ভিডিও কল হলো আমি ভিডিও করো, আমি দুই, আমার এখানে তো দুইটা জিএফসি ফ্যান আছে আর একটা ফিমেল ফ্যান আছে, প্রয়োজনে হিমেল বললে হিমেল দেখাই দিব, জিএফসি বললে জিএফসি করে পাঠিয়ে দিব, ঠিক আছে।
জি হুম জি জি ওকে, এটা 1500।
এটা নিল ১৫০০ টাকা, ঠিক আছে,
তবে এগুলো সম্পর্কে আমি বলি, এগুলো আপনারা দেখতেছেন যে একটু ময়লা টয়লা দেখতেছেন, বাট এগুলো নিয়ে কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন, কারণ হৃদয় ভাই এই ব্যাপারে একবারে খুবই অলস মানুষ, উনি এগুলো পরিষ্কার করে না।
পরিষ্কার করতে পারবে। আমার দ্বারা এগুলো সম্ভব না, তার কারণে আমি করি না।
প্রিন্টার,
আর এই প্রিন্টারগুলো হচ্ছে দুইটা ১০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি আচ্ছা,
এই রাইস কুকার ১০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, চালু, সম্পূর্ণ চালু।
চালু তো। প্রিন্টার কি চালু কিনা?
প্রিন্টার নষ্ট, হ্যাঁ দুইটা ১০০০ টাকা।
দুইটা 1000 টাকা। আচ্ছা ওকে,
তারপর এই রুম হিটার, রুম হিটারটা হচ্ছে ১২০০ টাকা, ডেলিভারি ফ্রি, জান চলবে, চেক করে দেখা দিব।
হুম, চলবে। আচ্ছা, তারপর ভ্যাকুয়াম ক্লিনার, হুম
ভ্যাকুয়াম ক্লিনার এটা নিলে ১২০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম, ওকে,
এটা নিলে ১৭০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, চালু।
ডেলিভারি চালু। তারপর রুম হিটার
রুম হিটার ১৫০০ টাকা করে,
1500।
ঠিক আছে, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে
এখানে একটা অটোমাইজার আছে, ঠিক আছে, ২৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
অটোমাইজার মাল্টিপ্লাগগুলো কি সেল করার জন্য রাখছেন?
এই মাল্টিপ্লাগ তিনটা নিলে ৫০০ টাকা,
দেখেন, একটা হাতে নেন না, এটা হাতে নেন না। 3 পিস কত?
৫০০ টাকা, হ্যাঁ নষ্ট আবার,
এই 3 পিস নষ্ট। ওকে, 3 পিস 500।
হ্যাঁ 3 পিস ৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই ব্লেন্ডারটা বলেন,
এই ব্লেন্ডারটা
কয়টা বাটি কয়টা থাকবে এটাতে?
বাড়ি তিনটা, এই দেখেন
কোনটা কোনটা? এই দুইটা আর এইটা একটা, তিনটা বাটি।
এটা একটা, হ্যাঁ ৮০০ টাকা, ডেলিভারি ফ্রি, চালু, সম্পূর্ণ রানিং অবস্থায় নেবেন।
ব্লেন্ডার চালু, 800 টাকা।
হ্যাঁ এখানে একটা স্কেল আছে,
স্কেল এদিকে ঘুরে দেন না ভাইয়া, আমার দিকে ঘুরে দেন।
হালকা প্রবলেম আছে, এটা দেখা দিবে আপনাকে।
হুম, আচ্ছা,
হ্যাঁ উঠে উঠে হালকা উঠে যাচ্ছে, দেখছেন?
জি জি জি,
এটা আপনার থেকে সব করতে হবে ২০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
2000 টাকা। ওকে, তারপরে এখানে
তারপর এটা মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি, তারপরে
এটা নিল ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
র্যাঙ্কস, এটা ভেতরে স্টিল,
স্টিল বডি, এটা নিল ৪০০০ টাকা, ৪০০০ টাকা।
4000, ডেলিভারি ফ্রি। ওকে, কুলার,
এখানে এয়ার কুলার আছে, ওইগুলো যেরকম আপনারা চালু করে দেখাই দিই, এটা চালু করে দেখাই দিব, যে নিবে আমি দেখাই দিব।
হুম,
এগুলো ৪৫০০ টাকা করে, এই জন্যটা ৪৫০০ টাকা করে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, নিচেরটা 4000।
আর এটা হচ্ছে ৪০০০ টাকা। হ্যাঁ
কেন
এটা হচ্ছে আমার একতা হচ্ছে, এটার বাতাস হচ্ছে স্পিড, এটার বাতাসটা হচ্ছে হালকা একটু কম, তার কারণে কিন্তু মাল কিন্তু তিনটা কোম্পানি হচ্ছে সেম, কিন্তু এটা একটু স্লো বাতাস বাতাস, তার কারণে এটা ৪০০০ টাকা।
একটু কম? আচ্ছা, একই মাল ভিডিওকনের। আচ্ছা, তার
আর এক্সটেনশন নিলে ৫০০০ টাকা। এই এয়ার কুলারটা ৩২০০ টাকা,
এর পাশে জি 3200। ডেলিভারি কার?
সে ডেলিভারি ফ্রি আমার।
ফ্রি। হ্যাঁ,
এখানে স্টেবিলাইজার, এটা নিলে ৬০০, Delivery free.
হুম, 600।
এগুলো নিলে ১০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর এটা নিলে ৪৫০০ টাকা, Delivery free.
delivery free.
এগুলো ৫০০, এটা প্রিন্টার ৫০০ টাকা নষ্ট অবস্থায়, এটা নিলে ৭৫০ টাকা, এটা নিলে ৫০০ টাকা।
Printer,
এগুলো হচ্ছে খটবাড়ি, ঠিক আছে।
hotpot, হ্যাঁ,
আর এটা নিলে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা ডেলিভারি ফ্রি।
মাইক্রোওভেন, আচ্ছা, প্রিন্টার
আর এটা নিলে ৬০০ টাকা, হ্যাঁ হ্যাঁ। আর এটা নিলে ৫০০ টাকা।
500। তারপরে
এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা নিলে ৩২০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
তারপর এই
তারপরে এয়ার ফ্রায়ারটা বলেন।
এয়ার ফ্রায়ারটা হচ্ছে ৩২০০ টাকা চলে, রানিং করে দেখা দিব।
3200। এটা চলে চালু? হ্যাঁ, 3200, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আমার। হ্যাঁ হ্যাঁ, আবার কিছু যেগুলো আমি ৫০০ টাকা বলতেছি প্রিন্টারগুলো, হ্যাঁ এখানে ভিতরে ডেলিভারি আমার।
ওকে, জি জি জি,
তো একটা নিলে হবে না, দুইটা নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
দুইটা নিলে আমার ডেলিভারি পুষাবে, একটা নিলে আমার ডেলিভারি ২০০ টাকা নিয়ে ফেলবে, তো আমি পাবো কি?
হুম, আচ্ছা।
কথা বুঝেন নাই?
তারপরে এটা মাছের ডালি 300, ডেলিভারি।
তারপর এটা নিলে ৩০০ টাকা ডেলিভারি ওনার। এটা ভাই আমার থেকে দিতে পারে, আমি কিনতে ভাই ৩০০ টাকা দিই, তার কারণে
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আর কিছু?
না আর কিছু নাই ভাইয়া।
ওকে, তো হৃদয় ভাই এর আগের নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা খেয়াল করবেন। আগের ভিডিওগুলো দেখে ফোন করলে কিনতে হবে না, বর্তমান নাম্বারটা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই যেটা লাগে ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে চালু করে চেক করে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমেও কিনতে পারেন। ভিডিও ভালো লাগে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার মধ্যে থাকলো। ভাইয়া এগুলোর দাম বলেন নাই, এগুলো কত করে?
এগুলো হচ্ছে ৫০০ টাকা করে।
500। স্যান্ডউইচ মেকার নতুনও আছে না?
আবার এগুলো নতুন নিলে ৭০০ টাকা, নতুন নিলে ৭০০ টাকা।
নতুন নিলে 700 আর পুরো নিলে 500।
হ্যাঁ হ্যাঁ, ৫০০।
ওকে,
আর একটু বাঙ্গা নিলে ৩০০ টাকা।
জি, দেখি হাতে নেন তো।
সাপোজ এই মালটা ইউজ হয় নাই, কিন্তু হালকা বাঙ্গা দেয়, এটা আপনার থেকে কাজ করতে হবে, মানে এই জিনিসটা লাগালে কিন্তু চলবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম 300।
এটা ৩০০ টাকা। ডেলিভারি ওনার।
হুম,
আর ৭০০ টাকার গুলো নিলে ডেলিভারি আমার, ৫০০ টাকার ডেলিভারি এটাও আমার। জান এগুলো চালু আছে, এগুলো জিপাস ব্র্যান্ডের, এগুলো নিলে ৭০০ টাকা করে ডেলিভারি আমার।
আচ্ছা, এই আয়রনটা কি চালু আছে ভাইয়া? হুম, আচ্ছা
এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটা নিলেও ৭০০ টাকা ডেলিভারি আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভাই, আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।